এত হাওয়া দিয়েছি, আমি হাওয়ায় উড়ে উড়ে ঘর চলে যাচ্ছি।
গাইস দেখো, দিদিদের বাড়ি এসে আমি কি খাজানা পেয়ে গেছি ভাই গরমে।
আমার বাড়িটা এতটাই দূরে, তোমাকে তো অনেক স্ট্রাগল করে।
প্লেনে, ট্রেনে, অটো, রিক্সা সবই করে আসতে হয়।
তো গাইস তোমাদের প্রথমে বলে দিয়েছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আর আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। আর গাইস আজকে হচ্ছে শুভ নববর্ষ, আর সেই জন্য আজকে আমি যেতে চলেছি দিদিদের বাড়িতে। আর সেই জন্য গাইস আমি নতুন জামা পরে রেডি হয়ে গেছি দিদিদের বাড়ি যাওয়ার জন্য। তো চলো এবার যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমি বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। আর আমি সাথে যাব হায়াবুসার সাথে, তোমরা দেখতেই পাচ্ছ যে সারা জীবনের পার্টনার আমার হায়াবুসার সাথে আমি যাব। তো চলো দিদিদের বাড়ি যাওয়া যাক। ভাই রে ভাই, ঘর থেকে এক পা বাইরে বেরোতেই ভাই কি রোদ, খালি দেখো তোমরা ভাই, স্কিন মিন কালো হয়ে যাচ্ছে ভাই। তো চলো ভাই রোদের মধ্যে দিয়ে যাওয়া যাক ভাই সাহেব। ও চলো যাওয়া যাক। ভাই সাহেব গাইস তোমরা খালি রোদটা দেখো ভাই, ভাই রে মানে গাইস মাঝে মাঝে ছাওয়া পড়ছে ভাই, তারপরে ভাই পুরোটাই রোদ। আর ভাই এই রোদের মধ্যে ভাই আমার চুল মুলো পুরো লাল হয়ে যাচ্ছে ভাই, কি রোদ মাইরি। ও ভাই একটু সাইকেল চালাতেই হাঁপিয়ে গেলাম ভাই। ও হো হো ভাই রে ভাই, দূর দূরান্তে যেখানে দেখছি শুধু রোদ আর রোদ ভাই, ছাওয়ার কোনো নামও নিশান নেই ভাই সাব। ভাই এতে তো মানুষ ভাই মরে যাবে। ও ভাই তো চলো ভাই কোনো রকম এখান থেকে রোদটা কাটিয়ে দিদির বাড়ি যা হোক। তো চলো গাইস, টানা এক বছর সাইকেল চালানোর পর ফাইনালি আমি চলে এসেছি দিদির ঘরের সামনেতে। ভাই কি কষ্ট করে এসেছি সে আমি জানি। যাই হোক ফাইনালি দিদির ঘরের সামনে আমি চলে এসেছি। তো চলো আর ভেতরে ঢোকা হোক। দিদি, ওই দিদি, বেলটা মারি গাইস, দেখা যাক ভাই গরম ভেতরে সাইকেলটা রাখি। হ্যাঁ রে গাইস
পয়লা বৈশাখে নতুন জামা, ইস,
ফাইনালি চলে এসেছি দিদিদের বাড়িতে। ও
উপরে উঠিস কিনা? কুন্দলদার নিচে শুয়ে আছে, উপরে উঠবি।
গাইস ফাইনালি আমি চলে এসেছি দিদিদের ঘরেতে। তোমরা দেখতে পাচ্ছ যে দিদিদের ঘরেতে ফাইনালি চলে এসেছি। আর এখানে রয়েছে আমাদের দিদি। ভাই
রান্না আর একটুখানি বাকি, মাংস হয়েই এসছে।
তুই কি জানিস যে আমি কত কষ্ট করে এসেছি রোদের মধ্যে দিয়ে?
হ্যাঁ জানি তো, আমার বাড়িটা এতটাই দূরে, তোমাকে তো অনেক স্ট্রাগল করে প্লেনে, ট্রেনে, অটো রিক্সা সব করে আসতে হয়।
বাই the guys আমি একটু রেস্ট নিই। তোমরা বুঝতে পারছো যে আমি খুব রোদের মধ্যে দিয়ে স্ট্রাগল করে এসেছি টানা এক বছর সাইকেল চালিয়ে। তো চলো আমি এখন রেস্ট নিই, একটু পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। লিটারালি গাইস এই পাহাড় তলায় যে আছি, এই যে পাহাড় তলায় যে আছি গাইস, কি শান্তি, মানে সেই লেভেলের ভাই, সেই সাথ ভাই। ও আর গাইস তোমরা খালি দেখো, খালি দিদিদের বাড়ির ট্রফিটা ভাই সাহেব কত বড়, মানে ইয়া বড় ভাই, ভাই সাহেব। গাইস এখন দিদি চলে এসছে আমার সামনে ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে। এটা কিসের?
খুশি শরবত করে দিই, এমনি জল দে।
বাহ দিদি। হুম হুম। আর এই হলো জামাইবাবু।
এনে চান করবি তো? চান করবি।
গাইস দেখো দিদিদের বাড়ি এসে আমি কি খাজানা পেয়ে গেছি ভাই, গরমের খাজানা ভাই। চলো হাওয়া খাওয়া যাক। ভাই ভাই সেই লেভেলের হাওয়া ভাই, ছুটকু বাট বহুত হাওয়া ভাই সাব। কি হলো ভাই? আরে ভাই এতে তো হাওয়া হয়নি ভাই, এই তো হচ্ছে। সেই লেভেলের ভাই। গাইস এটা সবই ঠিক আছে, কিন্তু এটা চলবে একটুখানি, চলছে কিন্তু উপরটা হাওয়া এসছে না, কোনো হাওয়া এসছে না ভাই। এ তো পুরো ঠকিয়ে দিয়েছে একে ভাই। চলছে কিন্তু হাওয়া এসছে না কোনো রকম, পুরা পয়সা বরবাদ।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখন বেজে গেছে ঠিক 1:30।
তো গাইস ফাইনালি এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, আর দিদি নিচে লাঞ্চ রেডি করে ফেলেছে। তো চলো যাওয়া যাক লাঞ্চের কাছে, চলো।
আর গাইস সত্যিকারের বলতে নিচে লাঞ্চ করতে লেবে যেটা দেখলাম ভাই, এত আইটেম দিদি করেছে, মানে কি বলবো মাইরি। তো গাইস তোমরা খালি আইটেমটা দেখো, প্রথমে রয়েছে এখানে চিকেন, দেন তারপরে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ঢেঁড়সের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি এন্ড তার সাথে রয়েছে রাইস এন্ড তার সাথে my favourite নিমফুল ভাজা এন্ড লাস্টে ছিল দই পায়েস এন্ড তার সাথে রয়েছে মিষ্টি। তো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ যে ফাইনালি আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ যেখানে দিদি এন্ড তার সাথে জামাইবাবু এন্ড তার সাথে মেসোমশাই বসে পড়েছে।
ভাই সাহেব খেয়ে দিয়ে পেট মেট ফুলে গেছে ভাই, এত আইটেম কি বলবো ভাই, সে লেভেলের। তো গাইস খেয়ে দিয়ে আমি ফুল লোড হয়ে গেছি, মানে পেট পেট ফুলে পুরো বালিশ হয়ে গেছে ভাই। আর এখন আমি একটু রেস্ট নিই, তোমার সঙ্গে দেখা হচ্ছে কিছু মিনিট ঘন্টা পর, ঠিক আছে? ততক্ষণ জন্য একটা লাইক করে দাও, দেখা হচ্ছে কিছু মিনিট পরে, চলো। এত কিছু আইটেম করার পরেও হয়নি ভাই, এখন আবার এসছে
ওর খাবারটাকে হজম করার জন্য স্প্রাইট।
ভাই।
চলো
দে ভাই রে ভাই।
আজকে
গাইস এখন দিদি কিছু বলতে চায়।
বল, পয়লা বৈশাখের খাওয়া দাওয়া কেমন হলো?
আচ্ছা এটা অতুলনীয় ভাই, সত্যি মানে এত আইটেম করেছে পেটে জায়গা নেই ভাই। যাই হোক লাস্টের স্প্রাইটটা
এত ভাও দিস নি, আমি হাওয়ায় উড়ে উড়ে ঘর চলে যাচ্ছি।
ভাই রিটেলি খাওয়া দাওয়া জাস্ট অসাম ছিল, অসাম, অতুলনীয়। বাই the way guys আমি এখন স্প্রাইটকে একটু রেস্ট নিই, তোমার সঙ্গে দেখা হচ্ছে ঠিক বিকালবেলা, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো গাইস এখন বাজে 3:30, আর এই মুহূর্তে বেরিয়ে পড়েছি আমি বাড়ির দিকে।
আমার বউ এসছে,
তো চলো বাড়ির দিকে যা হোক, কারণ গাইস অনেকখানে এসেছি। আর তো গাইস ফাইনালি আমি বাড়ির দিকে বেরিয়ে পড়েছি, দিদিদের বাড়ি ঘোরা কমপ্লিট অ্যান্ড খাওয়া দাওয়া কমপ্লিট অ্যান্ড তার সাথে রেস্ট নেওয়া কমপ্লিট।
থাকতে বলছি থাকবে না, আর কি করা যাবে।
তো গাইস থাকবো নি, আবার অন্যদিন আসবো। তো চলো গাইস আমি এখন বাড়ির দিকে যাই, তো চলো। তো গাইস ফাইনালি আমি বেরিয়ে পড়েছি আবার রোদের মাঝখান থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? আর এখন বাজে 3:30, ঠিক আছে? কাঠ ফাটা রোদের মাঝখান থেকে আমি যাচ্ছি আবার আমার ঘরের দিকে। তো চলো ঘরের দিকে যা হোক, তোমার সঙ্গে বাড়ি পৌঁছে দেখা হচ্ছে। আর গাইস লিটারেলি পয়লা বৈশাখের দিন দিদির বাড়িতে একটা আলাদাই মজ হলো আজকে, সত্যি বলতে। কিন্তু ভাই আবার যে সাইকেল চালিয়ে যাচ্ছি যে রোদের মাঝখান থেকে, কিন্তু ভাই যে কি কষ্ট সে আমি ছাড়া আর কেউ জানেনি। কিন্তু গাইস এত রোদের মাঝখানেও এই রাস্তাতে যে গাছগুলো রয়েছে ভাই, ছায়াগুলো একটা আলাদাই ফিল দিচ্ছে ভাই। এই জন্য গাছ লাগাও প্রাণ বাঁচাও কথাটা সেরা ভাই, গাছ লাগাতেই হবে ভাই, যা অবস্থা, নাহলে ভাই জিন্দেগি নিমদিগি হয়ে যাবে। তো গাইস ফাইনালি আমি আমাদের রাস্তায় প্রবেশ করিলাম। তো চলো বাড়ির দিকে যা হোক। তো গাইস ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি। আর তোমাদের এই ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ এই ব্লগটা এখানে সমাপ্ত করছি। আর ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না, আর এরকম ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগের সাথে। আজকের মতো টাটা।